আবারও কি আন্দোলন মুখর হয়ে উঠবে বাংলা? আবারও কি জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি ধর্নায় বসবেন? অন্তত আজকে সাংবাদিক সম্মেলন করে যে বক্তব্য তারা রাখলেন তা থেকে কিন্তু তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে উৎসবের মরশুমে মানুষকে যতই উৎসবে ফেরার কথা বলা হোক না কেন, জুনিয়র ডাক্তাররা কিন্তু তারা তাদের আন্দোলনেই রয়েছেন। আংশিক হয়তো তারা আন্দোলন তুলে নিয়েছেন গত শনিবার, কিন্তু তারা আন্দোলন থেকে পিছু হটছেন না। আংশিক কর্মবিরতি তারা তুলেছিলেন, আন্দোলনে তারা থাকবেন। সাংবাদিক সম্মেলন করে তেমনই বার্তা দিয়েছেন। তাদের বক্তব্য, তাদের আন্দোলন কিন্তু সরকারের কাছ থেকে একাধিক বিষয় দাবি করতে পেরেছে, কিন্তু তাদের দাবির এখনো অনেকটাই পালন করা হয়নি। এরই পাশাপাশি জুনিয়র ডাক্তাররা একটা ইন্টারেস্টিং কথা বললেন। কি কথা বললেন একটু শুনুন তাদের বক্তব্য।
আগস্ট থেকে শুরু করে আজ অবধি আন্দোলন তীব্র না হওয়া অবধি সিবিআই একজনকেও অ্যারেস্ট করেনি। একজনও প্রমাণ লোপাটে, দুর্নীতিতে, ভয়ের রাজনীতিতে অভিযুক্ত দোষী পুলিশ কর্তা, আমলা বা শাসক দলের নেতাদের গায়ে আঁচড়টুকুও পড়েনি। আবারও দাবি তুলছি, সিবিআইকে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের গ্রেফতার করে সুবিচার সুনিশ্চিত করতে হবে। বিভিন্ন রাজনৈতিক শক্তি রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকে। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এদেরই কিছুজন স্বতঃপ্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে। এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে।
শুনলেন, জুনিয়র ডাক্তাররা পরিষ্কার বলছেন তাদের এই আন্দোলন প্রথম দিন থেকে কেউ বা কারা হাইজ্যাক করতে চাইছেন, তারা চান না, বা নাগরিক রাজ্যের মানুষও যারা এই আন্দোলনে রয়েছেন তারাও চাইবেন না বিভাজনের রাজনীতি করে যে দল, সেই দলকে তারা এই আন্দোলন হাইজ্যাক করতে তারা দেবেন না। যারা কাটোয়া কিংবা উন্নাওতে, হাতরাসে যারা ধর্ষকদেরকে মালা পরিয়েছেন তারা এই আন্দোলন হাইজ্যাক করুন সেটা তারা চান না। তারা চান অভয়ের বিচার, পাশাপাশি তারা চান যাতে এই ধরনের কোনো ঘটনাই আর না ঘটে এই বাংলায় তো বটেই, এবং বাংলা যেন গোটা দেশকে পথ দেখায়।
ফলত বোঝা গেল তাদের এই বক্তব্য থেকে তারা কাদের উদ্দেশ্যে এই বার্তা দিতে চেয়েছেন। বার্তা যে পরিষ্কার যে কারা বিভাজন চান, কারা কাটোয়া, উন্নাও কিংবা হাতরাসে ধর্ষকদেরকে মালা পরিয়েছেন বা কাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। একটি রাজনৈতিক দল, এবং এক্ষেত্রে নাম না করেই তারা বলেছেন, এবং সেই রাজনৈতিক দল যে ভারতীয় জনতা পার্টি, সেটা যারা রাজনীতির খবর টবর রাখেন তাদের না জানার কথা নয় বা তাদেরকে চিন্তা করার কিছু নেই, চিন্তায় পড়তে হবে এমনটা নয়। পাশাপাশি তারা শাসক দলকেও কিন্তু বার্তা দিয়েছেন এই জুনিয়র চিকিৎসকরা। bjp কেন বললাম, এই যে জুনিয়র চিকিৎসকরা বলছেন এমন রাজনৈতিক দল যারা এ রাজ্যে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। হ্যাঁ, bjp তো এ রাজ্যে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, তাদের বিরুদ্ধেই তো, তাদের একাধিক নেতাদের বিরুদ্ধেই তো এই সমস্ত ধর্ষণের অভিযোগ বা তাদের একটা পৃষ্ঠপোষকতা, তাদের একটা কোথাও গিয়ে এদেরকে আড়াল করার অভিযোগ উঠেছিল হাতরাস, উন্নাও কিংবা কাঠোয়াতে। ফলত এটা পরিষ্কার যে এই জুনিয়র ডাক্তাররা bjp কে উদ্দেশ্য করেও বলছেন। হ্যাঁ, তারা যেমন এ রাজ্যের শাসক দল বা শাসকের বিরুদ্ধে গর্জে উঠেছেন, তাদের আন্দোলন তারা চালিয়ে যাবেন বলছেন, হাসপাতালে হাসপাতালে তারা যে সমস্ত প্রতিশ্রুতি পেয়েছেন সেই প্রতিশ্রুতি যদি ফলপ্রসূ না হয়, সেই প্রতিশ্রুতি যদি পালন না হয়, তাহলে তারা আবারও আন্দোলনে নামবেন। সে কথা যেমন তারা বলছেন, পাশাপাশি bjp কেও তারা একটা বার্তা দিয়ে রাখলেন যে এই আন্দোলনকে যেন হাতিয়ার করা না হয়, এই আন্দোলনকে যদি কেউ হাইজ্যাক করতে চায় সেটা কিন্তু তারা করতে দেবেন না। এটা কিন্তু জুনিয়র চিকিৎসকরা তাদের আজকের এই প্রেস কনফারেন্সের মাধ্যমে বুঝিয়ে দিলেন। এরই পাশাপাশি আরজি করে আজকে দেখা গেল যে 12 জন অভিযুক্ত যারা ছিলেন, যারা এই থ্রেট দিতেন, যারা ভয় দেখাতেন জুনিয়র চিকিৎসকদেরকে, পাশ করাবে না, টাকা না দিলে বা তাদের সঙ্গে কাজ না করলে, তাদের মতের বিরোধ হলে, তাদের এমন 12 জন অভিযুক্তকে তলব করা হয়েছিল। আরজিকরেরই ইন্টারনাল যে তদন্তকারী কমিটি, তারা তদন্ত করছিল, তাদেরকে অভিযুক্তদেরকে ডেকেছিল। এই 12 জনকে তারা ডেকেছিল এবং মিটিং এর পরে পরেই দেখা যায় যে এই জুনিয়র চিকিৎসকরা তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান এবং একটা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় আবারও আরজিকর হাসপাতালে। জুনিয়র ডাক্তাররা বলছেন এই থ্রেট কালচার আর চলবে না, গোটা সিস্টেম থেকেই এই ধরনের কালচার বন্ধ করতে হবে। তবে শুধুমাত্র যে হাসপাতাল চত্বর তা নয়, যেখানে যেখানে এই ধরনের কালচার রয়েছে সমস্ত জায়গাতেই এগুলো বন্ধ করতে হবে, সদর্থক ভূমিকা নিতে হবে প্রশাসনকে, এমনটাই কিন্তু তারা বলেছেন। অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা একদিকে তো সরকারকে তারা বার্তা দিচ্ছেন, আবারও আন্দোলনে যাওয়ার হুমকি দিচ্ছেন, অপরদিকে যারা এ রাজ্যে ভাবছেন এই যে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, সেই আন্দোলনকে কোথাও গিয়ে হাতিয়ার করে তারা এ রাজ্যে ক্ষমতায় আসার চেষ্টা করছেন বা মনে করছেন ক্ষমতায় আসতে পারেন। কারণ আজকেও আমরা শুনেছি শুভেন্দু অধিকারী তিনি বলেছেন দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। কিন্তু দেখুন, একবারও জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু বলছেন না যে তারা মুখ্যমন্ত্রী কিংবা স্বাস্থ্যমন্ত্রী কিংবা পুলিশ মন্ত্রী পদত্যাগ চান। তারা আবারও আলোচনায় বসতে চাইছেন, তাদের দাবি দাওয়া পূরণ না হলে তারা আবারও আলোচনায় বসতে চান। তারা বলছেন যে এই কয়েকদিনে তাদের অনেক দাবি পূরণ হয়নি, তারা মৌখিক আশ্বাস পেয়েছিলেন কিন্তু হাতে কলমে তারা দেখছেন না যেটা সেটা ঘটছে। ফলত তারা আবারও মুখ্য সচিব বা প্রশাসনের শীর্ষ কর্তার সঙ্গে আলোচনায় বসতে রাজি আছেন, কিন্তু তারা কিন্তু কখনোই বলছেন না মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই কিংবা স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাই। তারা চেয়েছিলেন পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলকে সরাতে হবে, সরানো হয়েছিল। তারা চেয়েছিলেন স্বাস্থ্য অধিকর্তা তাকে সরাতে হবে, সরানো হয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে সরানোর দাবি রেখেছিলেন, সেটাও সরানো হয়েছে। তাদের আরেকটা দাবি রয়েছে স্বাস্থ্য সচিবকে সরানোর। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন গোটা সিস্টেমের সবাইকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে সিস্টেমটা ভেঙে পড়বে। তাই তারা অপেক্ষা করতে রাজি হয়েছিলেন এবং তারা চাইছেন যে এ ব্যাপারে কোনো কাজ যাতে করুক সরকার, সেটা তারা দেখতে চান। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্স থেকে কিন্তু এটা পরিষ্কার হচ্ছে যে তারা একদিকে শাসক দলকে, শাসকদেরকে বার্তা দিচ্ছেন, পাশাপাশি বিরোধী যে রাজনৈতিক দল যারা স্বপ্ন দেখছে রাজ্যে ক্ষমতায় আসবেন তাদেরকেও কিন্তু তারা বার্তা দিয়ে রাখলেন যে কোনোভাবেই তাদের আন্দোলনকে হাইজ্যাক করা যাবে না, এতটা সহজ হবে না। আপনারা কি মনে করছেন, এই উৎসবের মরশুম কি আবারও দেখব আমরা আন্দোলনে সরগরম হতে? এবং জুনিয়র চিকিৎসকদের এই দাবি, এই আন্দোলন এবং bjp বা শাসককে যে বার্তা তারা দিয়েছেন সেই বিষয়টাকেই বা কিভাবে দেখছেন জানান আমাকে অতি অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট তো করতে বললাম, শেয়ার করবেন, আরো অনেকের কাছে পৌঁছে দিন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.